বিধায়ক সিদ্দিকের উদাসীনতায় বিশুদ্ধ পানীয় জল ও জল থেকে বঞ্চিত দক্ষিণ শ্রীভূমির বিভিন্ন গ্রাম। এই অভিযোগ প্রদেশ কংগ্রেস নেতা আমিনুর রশিদ চৌধুরীর। আমিনুর নিলামবাজার জিপির লোহারপাড়া দ্বিতীয় খণ্ড এলাকার জলের সমস্যা সমাধানে পনেরো দিনের সময় দিয়ে পিএইচই কার্যালয় ঘেরাওয়ের হুমকি দিয়েছেন। উল্লেখ্য, জেলার দক্ষিণ শ্রীভূমি বিধানসভার নিলামবাজার গাঁও পঞ্চায়েতের দশ নম্বর ওয়ার্ডের প্রায় তিনশত পরিবারের লোকজন জল জীবন মিশনের বিশুদ্ধ পানীয় জল ও জল থেকে বঞ্চিত। এ নিয়ে বারবার স্থানীয় বিধায়ক সিদ্দেক আহমেদ ও বিভাগীয় কর্তৃপক্ষদের দৃষ্টি আকর্ষণ করেও কোনো সুরাহা মেলেনি। এদিকে জলের সমস্যায় জর্জরিত জনগণের ভোগান্তি চরম সীমায় পৌঁছায়। তাই বাধ্য হয়ে এবার ভুক্তভোগীরা প্রদেশ কংগ্রেসের উপসভাপতি আমিনুর রশিদ চৌধুরীর দ্বারস্থ হন। তিনি নিলামবাজারের স্থানীয় জনগণকে নিয়ে প্রতিবাদী সভা করেন। সভার পর আমিনুর সংবাদ মাধ্যমকে বলেন, বিধায়ক সিদ্দেক আহমেদকে সাত শতাংশ কমিশন দিয়ে জল জীবন মিশনের কাজ করছেন ঠিকাদাররা। ফলে গোটা দক্ষিণ শ্রীভূমিতে পিএইচইর কাজে ব্যাপক দুর্নীতি হচ্ছে।
সেই হেতু আমি এখানে আইছি এবং আগামী নববর্ষর সামনে আমি ভাবছিলাম যে বোধহয় সন্তান লোকে নববর্ষের আগে দেখা করিয়া একটা নববর্ষের শুভেচ্ছা বিনিময় করতাম। আওয়ার পরে এখানে যেটা দেখা যাইতেছে, এখানে দেখা যাইতেছে যে আজকে স্বাধীনতার পঁচাত্তর বছর পরেও এই গ্রামের জনগণরা পানীয় জল এখন পর্যন্ত বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত। এর কারণ আমি এখনো নিজে বুঝতে পারতেছি না যে আজ থেকে দুই হাজার এক সন আব্দুল মুক্তাদির চৌধুরী সাহেব আমার বাবা যখন বিধায়ক আসলা, সেই সময় এই এই জিপি অফিসের সামনে যেটা পানীয় জল প্রকল্প হয়েছিল, আমার বাবার হাতে স্যাংশন করা আছে। আজ থেকে পঁচিশ বছর আগে যেটা মুক্তাদির চৌধুরী সাহেব এই অঞ্চলের জনগণের লোকে স্যাংশন করিয়া জলের প্রকল্প আনিয়া দিছিল যে জনগণ এটার থেকে উপকৃত হইত। তাই তো কোনোদিন জল লইয়া রাজনীতি করছেন না। যেদিন তার কেউ ভোট দিছে না সেই গ্রামেও জল দিছেন, যারা ভোট দিছে সেই গ্রামেও জল দিছে। একজন বিধায়ক নির্বাচিত হওয়ার পরে একজন ইলেকশনের সময় কেউ ভোট আপনারা দিতেও পারে, নাও দিতেও পারে, কিন্তু একটা গ্রামে যদি দুইজন চারজনে ভোট দিছে না, সেই বলে যদি আপনারা আজকে এই জনগণকে বঞ্চিত করেন পানীয় জল থেকে, তো একটা কি দুর্ভাগ্য আমি মনে করি যে এই সভ্য সমাজে বোধহয় আর নাই। গত নির্বাচনে না কেন আমি ভুল কইয়া? হ্যাঁ, সিদ্দেক আহমেদ কংগ্রেসের টিকিটে নির্বাচিত বিধায়ক, সিদ্দেক আহমেদ সাহেব সাসপেন্ডেড কংগ্রেস থেকে, কিন্তু জনগণে তো সিদ্দেক আহমেদ সাহেবকে কংগ্রেস প্রার্থী হিসাবে নির্বাচিত করছে। আজ থেকে তিন বছর আগে জনগণরা এখানে কইতেছে যে বিধায়ক এখানে আইয়াও প্রতিশ্রুতি দিয়া গেছুন যে জল দিয়া দিবা।
এখন যদি জলের সঙ্গেও পলিটিক্স হয়, এত নিম্ন স্তরের রাজনীতি যদি জন আজকে জনপ্রতিনিধিরা পলিটিক্সটারে নিয়ে যায়, তো এর থেকে দুঃখজনক কিচ্ছু নাই। কিন্তু আজকে একটা কথা আপনারা আমি কইয়া দিয়া, যেহেতু ওনারা আমার ডাকাই আনছেন কেন, এটা কিন্তু আমি পাবলিক হেলথের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের সঙ্গে, যেহেতু এখন একটা ইয়ার এন্ডিং এর টাইম, আজকে উনত্রিশ তারিখ, দূরে দুই দিন আছে নববর্ষের, নতুন বছরের সবাইকে শুভেচ্ছা জানাই, ভালোবাসা জানাই। আগামী বছর সবার জন্য ভালো হোক, সুন্দর হোক এই কামনা করি। এবং নতুন বছরে পাবলিক হেলথের যিনি এই এই এলাকার চার্জে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আসেন, ওনার সঙ্গে আমরা বইমু, এই অঞ্চলের জনসাধারণ কেন জল থেকে বঞ্চিত হয়েছে তা জানতে চাইমু এবং তা অতি সত্বর সমাধান সূত্র ওনার সঙ্গে বসে আলোচনার মাধ্যমে আমরা বাই করার চেষ্টা করব। যদি সূত্র না বাইর হয়, আলোচনার মাধ্যমে যদি ওনাদের জল পাওয়া না দেওয়া হয়, তাহলে এটা একদম জানিয়ে রাখুন, আমরা পাবলিক হেলথ এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের অফিসের সামনে আমরা ধর্নায় বসবো এবং এই এলাকায় জল না পাওয়া পর্যন্ত এই নির্বাচনের প্রধান ইস্যু, যারা এখানে খেলবেন নির্বাচন, পানীয় জল হবে। এবং আমরা পাবলিক হেলথের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের মহাশয়ের দৃষ্টি আকর্ষণ করিয়া আজকে সংবাদ মাধ্যমের বন্ধুরা যারা এখানে উপস্থিত আছেন, আপনাদের মাধ্যমে পাবলিক হেলথের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে অনুরোধ জানাচ্ছি অতি সত্বর এই গ্রামের পানীয় জল দেওয়ার জন্য। যদি না দেওয়া হয় তাহলে কংগ্রেস আন্দোলনের পথে যেতে বাধ্য হবে এবং আমরা জনগণের পাশে থাকব।
একটি
জনগণ বলছে যে প্রকল্প এইদিকে না আসার আরেক কারণ হলো বিধায়কের সেভেন পার্সেন্ট কমিশন। প্রত্যেক কাজে এটা কি আমি বলি নাকি ভাই? সিদ্দিক আহমেদ সাহেবের বাড়িতে আপনি গেলে শুনতে পারবেন ওয়াল থেকে আওয়াজ আসে, সাত পার্সেন্ট ছাড়া কাম পাওয়া যাবে না। অন্য এলাকায় ষাট পার্সেন্ট, ওনার এলাকায় সাত পার্সেন্ট। সাত পার্সেন্ট কমিশন ছাড়া বিধায়ক কোনো কাজ করে না, কোনো কাজের চিঠি লিখে আপনার কাজ দেয় না। কিন্তু আমার কথা নাকি, জনগণ বলছে, আপনি তো শুনছেন, আপনি এখানে আছেন।
এখন আপনারা কোনো সময়সীমা বেঁধে দিয়েছেন কি, মানে এক মাসের মধ্যে পনেরো দিনের ভিতরে জল না?
পনেরো দিন পনেরো দিন কিচ্ছু নাই। নতুন বছরের প্রথম সপ্তাহে আমরা যাইব ইঞ্জিনিয়ার সাহেবের কাছে, এই অঞ্চলের জলের এটা নিরসন করতে হইব।
আব্দুর রহমানের প্রতিবেদন, Ganaawaz, বিনোদিনী বাজার।